আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি একটু রসুলপুর গেলাম, ওইটা রাস্তাটা কোন দিকে? রসুলপুর গ্রামটা। এই যে রাস্তাটা আছে না, এই রাস্তাতে সোজা যাইবেন, সোজা গিয়া ডাইনে একটা রাস্তা গেছে, ডাইনের রাস্তাটাতে যাইতাম তাই না, যাইবেন বামের রাস্তাটাতে, বামের রাস্তাটাতে গিয়া দেখবেন এখানে একটা মোড় আছে, এখানে গিয়া যারে পাইন তারে জিগাইবেন, হে ওই কয়ে দিব রসুলপুর রাস্তাটা কোনটা। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা তো ঠিক চিনলাম না, আপনার বাড়ি?
আমি একটু আসলাম রসুলপুর। এডি কি রসুলপুর?
আপনি ঠিক জায়গাতে আইছুন, এইটা ওই রসুলপুর। আপনি কার বাড়িতে আইছুন?
ইদু মিয়ার বাড়িটা কোনটা? আইসলাম একটু ইদু মিয়ার দ্বারা।
ইদু মিয়ার দ্বারা আইছুন? কোনছে কি দরকারটা কি?
দরকারের কথাটা পরেও জানতার ভাই, আগে কোন ইদু মিয়ার বাড়িটা কোনটা?
কোন কি কইবেন? আমি ইদু মিয়া।
হ্যাঁ, সই, আপনি ইদু মিয়া। তো এখানে কথাটা কোন যেত না, তাই একটু আলগা যাই, কথাটা গোপনীয়।
কি এমন কথা? আলগা যাওন লাগবো?
দরকারটা আপনারই, আপনারই ভালো হইব।
আমারই ভালো হইব। মিলন ভাই, তুমি বিয়ালে আইও যায়, বুঝছো? তো যাও, আমি এলাম একটু কথা কই আই. ভাই, যাই। ভাই, আপনি কেন দাঁড়ান, আমি দুটো বললে।
আচ্ছা, ঠিক আছে।
কোন কি কইবেন? ও, আপনার বাড়িটা না কই?
আমরা বাড়ি হুসেনপুর। মুকুলরে তো চিনো। মুকুলরা বাড়ির দুই তিনটা বাড়ির পিছনেই আমরা বাড়ি। তবে আপনার দ্বারা আইছি আপনার একটু উপকারের লাগিয়া, কারণ আপনার ছেলেরে বিয়া শাদি করাইবেন, একটু বুঝা শুনা করানি তো ভালা। এই বুঝার লাগেই আপনারে কিছু তথ্য দিতাম আইছি।
যে তথ্যটা দিলে আপনার একটু উপকারী আইব, কারণ ছেলে তো আপনার বিয়া শাদী করাইবাই, একটু বুঝে করেন তো ভালা।
আপনি কথাটা কইছেন ঠিক আছে, সম্বন্ধ করলে জানিয়ে শুনি করন লাগে।
এই তো বুঝছুন, আপনি আমার কথাগুলি বুঝবাই।
আচ্ছা আপনি কোন, আপনি কি উদ্দেশ্য আইছেন আমি শুনি।
হুসেনপুরের মুকুলের বোনের লগে তো আপনার ছেলের বিয়া ঠিক করছো।
হ্যাঁ,
মেয়ে সম্পর্কে ভালো হয়ে বুঝতে শুন।
আমি তো যাইনি বুঝবার কাম বুঝিয়ে লইছি, আপনি কি কইতেন চাই, আপনি কোন চাই একটু শুনি।
হুসেনপুর বাজারটা তো চিনো, এই যে কম্পিউটার চালায়, এখনো স্টুডিও আছে, আরো অনেক পোলাফান আছে। এমন কোনো পোলাফান বাহি নাই এই মুকুলের বইনের যে না চিনে। দেখতা তার বাঙ্গায় কোন লাগে না, কিছু বুঝছে নিনজে। এইটা তো আপনার বাজারের কথা কইলাম, আর যে কলেজও পড়ে ভাই, এটা কইলে মাথাই নষ্ট হয়ে জায়গা। বুঝাতে হইন আপনারা কি করবেন, সম্পর্ক করবেন না না করবেন।
আপনি তো আমার মার পেটের বাইরের উপর একটা করতে নাইছে হুসেনপুরতে নিম্ন তো আইতে 50 টাকা ভাড়া লাগে, যাইতে আবার 50 টাকা লাগে। মধ্যস্থলে তো মনে হয় যে সাফান এটা তো কম বেশি আছে। ওই 100-150 টাকা কষ্ট করে আইসুন, কিছু আপ্যায়ন না করলে তো চলতেছে না। ওয়ালাইকুম আসসালাম। মুকুল মিয়া, তুমি একটু আমরা তাতে একটু ইমার্জেন্সি আছে আমরা ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। আমি দোকানটা বন্ধ করতে তো টাইম লাগে, এখনই আসতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি তো আপনার ভালো লাগে আসলাম নাকি? এখন আপনার মুকুলের ফোন দিয়ে আমার কি বুঝাইতেন চাইতেছুন? আপনারা সম্বন্ধ আপনারা যেটা পারুন এডি করুন, এটা আমার না গলানির কোনো দরকার আছে, আমি যাই।
হ্যাঁ বলো, আমি এলাকার মেম্বার, তোর মতন সুর বাটপার বাজ্যা আমি খাই। বলো মুকুল মিয়া আইব, তুই যে কথাগুলি কইছস এই কথাগুলির প্রমাণ তুই দিবি, না দিতারলে তুই যে কেড়ে কইছস তোর বিচার।
মুকুলের সামনে মুখটাতে কিভাবে দেখায় ইমনটা হইব জানলে কি আর আমি হেন আইতাম।
শামিন, শামিন আছে একটু এলো কেন দিস, এলো তো তোর মারবো, এর বিচার করবাম।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। শামিন একটা আছে
কি ব্যাপারে তো জরুরি তলব? নান্নু ভাই হেন কি ব্যাপার?
বউ।
তোমার বোনের ব্যাপারে এ যেসব কথা কইছে এটি আমার মুখ দিয়া কোয়ার মতো সম্ভব না।
কি ও নান্নু ভাই, আমার বোনের চরিত্র সম্বন্ধে তো তুমি জানো, তোমার লাগে আমি কি না করছি কত দেখি। তোমার ছেলেরা যখন স্কুলে ভর্তি করো তোমার কাছে টাকা নাই, এই টাকা আমি দিয়ে ভর্তি করি নাই। আর তোমার সংসারে তুমি যে সময় তুমি চাল কিনে খাইছো, এই চাউলের বস্তা পর্যন্ত আমি তোমার কিনে দিছি। তোমার লাগে আমি কি না করছি, বিপদে আপদে সবসময় তোমার পাশে দাঁড়াইছি না আমি। আর আজকে তুমি এহেন আমার বোন সম্পর্কে বাজে আলোচনা করছো, তোমার তো আজকে আমি এনে দেখি আমার বুকটা ফাটিয়া যাইতেছে। আমার বোনেরে আমার বাড়ির দুই বাড়ির এদিকে কেউ চিনে না।
আরে এই ভাই হইতো না, এরা রশি দেয় বাইন দেয়া পরে বিচারটা করো। এদের মতন মানুষের কারণে আজকে সমাজে এই অবস্থা। রশিটা ছাড়ুন আমারে।
কারো আরে কারো কারো আরে
পাক বাদ দাও, কুকুরে যদি কামড়ায় তাহলে কি তুমিও কুকুরে কামড় দিবা?
আপনি জানেন না, ওদের মতো লোকের কারণে আজকে ভালো ভালো সম্বন্ধ হয়েও ভাঙে যেতেছে গা। তাদেরকে যদি ভালোভাবে বিচার না করা যায়, দিন দিন ওইগুলো আরো বাইরে যাব সমাজে।
এ চুপ কর। আরে তুই যে অপরাধ করছ তোরে হেন যদি হেন গাতে হইলে তোর মাটিও দিই ইয়ে করে শেষ হইতো না। তুই হর মুখ লাগতো মাপসা।
ভাই তুমি আমার মাফ করে দিও, আমার জীবনে আর এই কর্ম করতাম না, এই তোমার সামনে কান ধরছি।
তুমি আমার বয়সে বড়, মাপ চান লাগতো না, যাও তোমার মাফ করে দিছি।
যা।